তো চলে আসছি আমরা ঈদের ধামাকা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ঈদ শপিং। দেখতেই পাচ্ছেন সবার হাতে ঈদের শপিং। তো এগুলো হচ্ছে সবার ঈদের শপিং। তো যে যার শপিং নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হঠাৎ করে চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মাসুদের চ্যানেলে আমি হচ্ছে চলে আসলাম। তো এখন তো আপনারা সবাই জানেন, থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন যে কি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটা হচ্ছে আমাদের সামনে কিন্তু চলে আসছে রমজানের ঈদ, আর মাত্র হাতে কয়েকদিন বাকি আছে। তো এখন কিন্তু ধুমধাম করে সবাই ঈদের শপিং করছে। তো মাসুদ বাসায় কিন্তু এর আগে পরে আর শপিং করা হয় নাই কে, আজকে হচ্ছে প্রথম শপিং। আর এখন হচ্ছে এরকম একটাই মানে পরিস্থিতি আমাদের এলাকায় বা আরো এক এক জায়গায় এরকমই সেম, যে যাদের 22 রোজা যায় না, তো আরো এখনো পর্যন্ত আরো 8 রোজা বাকি আছে। তো আজকে হচ্ছে শপিং এ গেছিল। এ হচ্ছে আমার দুই ভাগ্নি, মাসুদের ছোট বোন, এটা হচ্ছে বড় বোন আর এটা ছোট বোন। তো আমি নতুন করে আবার পরিচয় করাই দেই, হয়তো এর আগে পরে অনেকে আপনারা ব্লগে দেখছেন, আজকেও আবার পরিচয় করাই দেই। এটা হচ্ছে মাসুদের ছোট, বয়সে ছোট কিন্তু বোনের ভিতর বড়। ওরে হচ্ছে বিয়ে দিছে, তো ওর একটা মেয়ে আছে, ওর হাজবেন্ড থাকে হচ্ছে বিদেশে, মানে এখানে সবাই প্রবাসে থাকে। আর এ হচ্ছে আমাদের ছোট ছোট মামুনি, তো ও হচ্ছে সবার ছোট, অনেক আদরের এবং কি অনেক রাগ অভিমান সব কিছু আছে ওর ভিতরে, এবং কি অনেক ভালো গুণও আছে ওর ভিতরে। এ হচ্ছে মাহমুদা আর এ হচ্ছে মানসুরা, ঠিক আছে। তো আজকে মাসুদের চ্যানেলে হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটা কাভার করব। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর কম বেশি সবাই ঈদের ব্লগ দিছেন ভিডিওতে। তো আজকে হচ্ছে মাসুদের চ্যানেলে হচ্ছে প্রথম ঈদ শপিং ভিডিও। তো এখানে হচ্ছে আমার ভাগ্নিরা হচ্ছে শপিং এ গেছিল, মার্কেটে গেছিল, তো অনেক শপিং করে আনছে। এখানে দেখতেই পাচ্ছেন ভরপুর শপিং করছে। তো আমি শপিং দেখা তো মাথায় হাত, কারণ এত শপিং কিভাবে একদিনে করলো, এটা কিভাবে সম্ভব? আর আমরা সেই কবে থেকে শপিং করা শুরু করছি, ঢাকায় থেকে, ঢাকা দেশে জাজিরা কাজিরহাট, মানে এমন কোনো জায়গা বাদ নাই যে শপিং না করছি, তারপর আমাদের শপিং শেষ করতে পারি না। আর ওরা যে কত স্মার্ট এবং কত চালু সেটা শপিং দেখলেই বোঝা যায়। এখানে ওদের মানে পরিবারের সবার জন্য একবার আমার আপা, দুলাভাই এবং কি আমার ভাগ্নিরা, তারপরে যে ওদের ছোট ছোট বেবিরা আছে, মানে সবার জন্য শপিং করছে।
তো আশা করি আজকের শপিংগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর কেউ কোনো বাজে মন্তব্য করবেন না আশা করি। সবাই যদি পারেন ভালো একটা কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কোনো কমেন্ট করার দরকার নাই আপনাদের, ঠিক আছে? তো এখানে হচ্ছে জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এখানে তো অনেক শপিং দেখা যাইতেছে, তো চেষ্টা করব আপনাদেরকে সব শপিং দেখানোর জন্য। তারপর যদি কিছু থাইকা জায়গা ওইগুলো হচ্ছে আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে এখন বর্তমানে মেয়েদের যে ড্রেসগুলো হচ্ছে ভাইরাল, ঠিক আছে? তো থ্রি পিসগুলা, তো সেই থ্রি পিস থেকে হচ্ছে আজকে আমরা শপিং দেখাবো। তো মাসুদের কিছু বলার আছে? কিছু বলবা?
না না, বলার বলতে আসলে আমি ক্যামেরার পিছনে কাজ করতেছি, কারণ মানে মেয়েদের জিনিসগুলো তারাই সুন্দরভাবে এটা রিপ্রেজেন্ট করতে পারে, দেন আমি এরকমভাবে বলতে পারি না, এই জন্য হচ্ছে তাকে বললাম যে আপনি রিপ্রেজেন্ট করেন। তো এগুলো আজকে কালেকশনগুলো আপনি দেখেন সুন্দরভাবে, সবাই মার্কেট করছে, তো আমরা করতে একটু লেট হয়ে গেছে। তো
থ্রি পিস কোনটার ভিতর? এটা এটা আচ্ছা, থ্রি পিসগুলো সাইড করো।
হুম, এটাই মাহমুদা।
অনেক কাপড় চোপড় লইছে রে, মার্কেট মানে ঘুরে লাইছে। আচ্ছা, আমরা সাইড করে লাইছি। ফার্স্টে হচ্ছে আমরা থ্রি পিসের কালেকশন দেখাবো, তারপরে হচ্ছে বেবিদের কালেকশন দেখাবো। তো এই যে দেখেন, বললাম না যে বাড়ির ছোট মেয়ে মানে সব দিক দিয়ে হচ্ছে ওদের সব কিছুতে ফার্স্ট থাকতে হয়। তাই যে মাহমুদার ড্রেসটা ফার্স্টে দেখাই, আর না আবার রাগ করতে পারে ছোট মানুষ, এই জন্য। এটা ড্রেস না, কালারটা তো সুন্দর, থ্রি পিস। মাহমুদা কিন্তু এখনো অনেক ছোট, আর চাইলেও এই রেডিমেড ড্রেসও পরতে পারে। মানে দুইটা ড্রেস তোমরা দেখি। তা আমি নিজেও দেখিনি, আমি আসছি সন্ধ্যার পরে, তো ভাবলাম এত শপিং তো দেখা যায়। আর ছোটবেলায় এরকম অভ্যাস ছিল যে কার বাড়িতে কে কি শপিং করছে, আরে শপিং নিয়ে কত মারামারি করতাম যে শপিং দেখাইতে চাইতাম না। এত কেন এটা কি সব কাজের হাটের? মাসুদ ছিলি সাথে, দুলাবাইরে নিয়ে গেছিলি না? এটা হচ্ছে ফার্স্টে হচ্ছে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সেলোয়ার, আর এটার ভিতর আছে ওড়না আর মনে হয় আস্তরের কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে তিনটা ভাগ করা ড্রেসটা। তো ফার্স্টে হচ্ছে আমরা ওড়না দেখাবো। এই সব ড্রেসের মানে কাপড় খুব সুন্দর থাকে। এটা কি কালার রে? লাইটিং এ তো আমি বুঝি না কালারটা কি কালার, পেঁয়াজ কালার নাকি Maroon colour?
Maroon colour.
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, চারোপাশে লেস লাগানো।
আর মাঝেও হালকা হালকা পাথর আছে, ছোট ছোট পাথর। এই যে চারপাশে এরকম টাইপের লেস লাগানো, একদম চারোদিকে লেসটা, খুব সুন্দর। কার পছন্দ এটা? তোমার পছন্দ হয়েছে? খুব পছন্দ না? হ্যাঁ, অনেক সুন্দর। মাহমুদা কিন্তু অনেক সুন্দর, ফর্সা আছে, পরনে ভালো ভালো লাগবে। এবার হচ্ছে আমরা জামা দেখি। এডি আবার বানাইতে 500 টাকা করে নিব মজুরি। হ্যাঁ, সাইডে থেকে কিন্তু দুলাভাই দেখতেছে, আপাই দেখতেছে, মানে সবাই, কারণ এমনি তার এত কাপড় দেখা হয় না, ভিডিও হইলো সবার দেখাও হইলো। এটা কি রে আবরে?
আমি দেখিনি।
ওরে আল্লাহ, এটা হলো পিছনের দুলদুল না সামনের?
না, উনার কর্নারে।
ওন্না, ওন্না চারপাশে থাকবো না? ক্যাটালগ আছে না? এটা ক্যাটালগ আনছিস না?
কেটে
এই ক্যাটালগ দেখে সেম এরকম করে ড্রেস বানাইতে কবি। হ্যাঁ, এই যে ওন্না চারপাশে এই ক্যাটালগ দেখে ড্রেস বানাইতে কবি। আপনারা আবার উল্টা পাল্টা বানাইবে না। এই যে দেখেন, এখানে হচ্ছে একটা দুলদুলনি আছে, এটা হচ্ছে ওড়নার চারপাশে দুলদুলনি, চারটা দুলদুলনি হবে।
চারটা।
আর এটা হচ্ছে গলা, গলাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, এই গলাটা একদম কাজ, অনেক সুন্দর। তারপরে হচ্ছে ও আস্তরের কাপড় ভিতরে,
হুম।
আর এই যে আছে নিচের কাজ, নিচের লেস লাগানো।
এটা মনে হয় হাতা।
হ্যাঁ, এটা হাতার কাপড়, হাতার কাপড় সাইডে দিয়ে দিছি, আর আস্তর কাপড় ভিতরে দিছি। এই গেল জামা। থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সালোয়ার আর খুইলা দেখাইলাম না, কারণ সালোয়ার এক কালারের, এটার সাথে ম্যাচিং করা। এই যে কালারে দেখছেন, ঠিক আছে। তো এই একটা ড্রেস গেল, আর একটা আছে না, এটা কার?
আমার
তোমার এই এতগুলা লাগে, একটা ড্রেস হলেই তো হয় না?
আর একটা আছে।
আর একটা আছে, ওরে আল্লাহ, কি? ও এটা হলো এই ছাপার ভিতরে, এটা সুন্দর হয়েছে, এটা বাসায় পরতে পারবো।
এই যে এটা
নর্মাল এটা একটু, আর এটা একটু গর্জিয়াস বেশি।
Happy birthday to you.
smart এই কাপড়টা অনেক।
এটা গ্লো কল, এটা গ্লো কল, এটা।
এটা হলো ওড়না, এটা কি মানসুরা গিফট করছো? এনে কিন্তু মানে ডাবল ডাবল হচ্ছে থ্রি পিস সবার, দুইটা তিনটা করে হয়েছে, কারণ এই বাসা থেকে মাসুদরা কিনা দিছে একটা করে, আবার এই যে মানসুরার বিয়ে দিছে বললাম না, আর শ্বশুর বাড়ি থেকে দিছে আবার একটা করে সবাই, তো এই জন্য ডাবল ডাবল হয়েছে ড্রেস। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। এই গেল না, দাঁড়া দাঁড়া, এই এটা হলো নিচের, এ বানাইলে বোঝা যায় সব থ্রি পিস। এই যে হচ্ছে গলা, এটা গলা, আর এইখানে আছে হাতার কাপড়, উপর দিয়ে হাতার কাপড় দিছে। আর এই হচ্ছে নিচের অংশ এটা, আর এটা আছে সেলোয়ারের কাপড়। দুনোটা থ্রি পিসের কালারটাই ঠিক আছে, কারণ আছে না অনেক চরকা কালার থাকে, লাল নীল হলুদ সবুজ, ওই ধরনের কালার না, কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার সুন্দর।
কালোটা কই? কালোটা, কালোটা
আরো আছে আরেকটা কার মাহমুদা,
হুম, আর কালো থ্রি পিসটা খুব সুন্দর।
রাতে করতে গেলাম।
আল্লাহ রে মাহমুদারে নিছেন কি আর আপনারা এটা হাতে করে, এই যে ও এটা ওই যে ওই দিন দেখছিলাম, হ্যাঁ এটা অনেক সুন্দর, এই থ্রি পিসটা আমি দেখছিলাম।
কালোটা একবারে যে কালোটা, হ্যাঁ হ্যাঁ যেটা
এটা একবার বানানো, এটা হচ্ছে এই যে আমাদের এখানে টেলার্স থেকে বানায় আছে, এটা সুন্দর আছে। ছোট কেন
ওইটা মানুষই ছোট চিকন।
জামা পছন্দ হয় না, শুকনো মানুষ না।
সামনে
এই যে গলা, এটা খুব সুন্দর। আর ব্ল্যাক কালার ড্রেস পরলে মানুষ এমনি ভালো লাগে বেশি, উজ্জ্বলতা বাইরে যায়। এই যে
আবার গস কাপড় আনছে না এটা?
এটা হচ্ছে জামা গেল, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা পরে আপায় বোরখার লগে পরতে পারবেন, অনেক বড় আছে।
অন্যটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ কালো বোরখার সাথে পরতে পারবেন, সুন্দর লাগবে।
আমার হেজাব আছে না?
হিজাব থাকলে কি হয়েছে, মাঝে মধ্যে বোরখা ওড়না পরতে হয়। এই যে দেখেন ওড়নাটা মাঝে আবার জুড়ি আছে, সুন্দর আছে।
অনেক সুন্দর ওড়নাটা। অনেক সুন্দর ওড়না।
এই গেল একটা ড্রেস, এই তিনটা গেছে, আরো আছে।
এই যে গস কাপড় আনছে না,
আল্লাহ রে ওদি ডাহাতে করে লাইছে, এই করছে কি, আর লালও নিয়ে আইছে, মানে কোনো কালার আর বাকি রাখে নাই কে। দেখছো নি আলা মানুষে পায় না এক সিট, আর ওরা চার সিট করে লইছে। এটা হচ্ছে গস কাপড়, এটা জামা আর ওড়না না, আর এটা হচ্ছে সেলোয়ার। এই গেল ছোট জনের মার্কেট। এবার তোমারটা
ওই জায়গায় আমার একবারে ছোটখাটো মার্কেট, একবারে কম।
মানসুরাটা মার্কেটে হয়েছে পোলাপানের থাকে, কারণ ওগো এখন যে ফিলিংসটা মার্কেট করা যেই মানে মনটা এখন এই আছে, কিন্তু বিয়ের পর আর এগুলো এই মন মানসিকতা থাকবে না। এখন এই যে আমাকে মানে এক সিট না দিলেও কোনো সমস্যা নাই, আমরা কানবো না বেজারও না যে আমাকে দিল না কে। আর ও আগো এখন মন চাইবো কি 10 সিট বানাইতে ওর কাছে আরো বেশি ভালো ঠেকবো, এরকম হয়ে গেছে।
এটা হচ্ছে মান
তিনটা থ্রি পিস একরকম,
তিনটা একই, মানে কালার আলাদা আলাদা।
কালার আলাদা। এটা হচ্ছে আমার বাবিরটা আছে কি
কই জানি এই যে এই ড্রেসটা, এটা আর এটা সেমই, খালি কালারটা আলাদা আলাদা।
একই, কালারটা ভিন্ন।
এটা অন্যরা তো জোরই আছে। এই যে লতা কইছিল কাকি কাকির দোকান না কত, এই যে দেখেন এইটাও কালারটা খুব সুন্দর। মানে এইসব থ্রি পিসের কালারে এরকম ডিপ কালার হয়, এটি চরকা কালার হয় না। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার না লাক্স কালারের ভিতর না, এটা নিচের কাজ। এই যে এগুলা কিন্তু সুতার কাজ আছে, চিকন সুতা আছে না কতগুলা রেশমি সুতা, ওই সুতার কাজ এগুলা। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন, কারণ তিন ননদ ভাইয়ের বউ তো একই আনছে, সেমই আনছে, শুধু কালারটা আনছে এদিক ওদিক, কালারটা হচ্ছে আলাদা না, আর সব এক। এটাও কিন্তু খুব সুন্দর কালার, এই কালারটা পরলে অনেক ফুইটা থাকবো, সুন্দর লাগবো, কিন্তু নষ্ট হয়ে যাবো তাড়াতাড়ি।
দূরে থেকে অনেক ফুটবো।
এসব কালার হলে ময়লাটা নেই, দেখতে ভালো লাগে। এই গেল একটা। আর একজন একজন করে গস কাপড় আনছে, গস কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
আমার এই দুইটাই
তো এটা হচ্ছে ডিজাইন করে সুন্দর করে জামা বানাইবো।
না, আর দুইটা বানাইতেছি,
মানসুরার মেয়ে আছে, মেয়ের জন্য আর ওর জন্য, মানে দুই মাঝে ম্যাচিং করে বানাইবো, সুন্দর হইব বানাইলে।
আর দুইটা আরো দুইটা বানাইতে দিছি। ওই যে আমি ওই যে ব্লক করে না, নাম জানি কি,
লাল মিয়া ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কাছে দুইটা বানাইতে দিছি।
ও আচ্ছা,
থ্রি পিস এমব্রয়ডারি একটা আর একটা হুম হুম
হ্যাঁ দিবনি কাপড় দিব, ঈদের আগে দিব কইছে। হ্যাঁ কিন্তু অনেক অলস। এই যে একটা গেল, এই গেল মানসুরাটা। তোর বাড়ি ডাকো
ভাবির এই যে একটা,
তিনটা না?
ভাবির তিনটা।
আল্লাহ, তোর ভাবির এই কালার দিছিস কে?
হ্যাঁ, নিছি তো।
ভাবি পছন্দ করে আনছে, আমরা অনেক ইয়ারা করছি যে এই কালার নেন।
হ্যাঁ, 10 টাকা
হ্যাঁ আবার গায়ের রংটা একটু কালো না, আবার ওরাও একটু ফর্সা ফর্সা না, তুঙ্গ পরনে এইসব কালার সুন্দর লাগবো না।
হ্যাঁ, এটা পছন্দ করছে। হ্যাঁ,
এটা হলো ফর্সা মানুষে পড়লে এই থ্রি পিসটা ফুটটা থাকে।
আমার ভাবি এটা পছন্দ করছে, অনেক ইয়ে গেছি।
যাই হোক, যার যেরকম পছন্দ, সবার পছন্দ তার এক না, কিন্তু থ্রি পিস অনেক সুন্দর। হয়তো মানুষের গায়ের রঙের সাথে ম্যাচিং হয় না অনেক সময় অনেক ড্রেস।
হুম
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটা যদি মানে ওরা পরে অগ পরনে অনেক বেশি ভালো লাগবো, ফুটটা থাকবো। তারপরও হ্যাঁ পছন্দ হয়েছে, কারণ ভালো জিনিস সবারই পছন্দ হয়, এলা পরনে ভালো লাগুক না লাগুক, সুন্দর হয়েছে যে এটা। হ্যাঁ গেছিল লগে,
হুম
নিয়ে তুলছেন কেমনি একলা গেছেন?
হ্যাঁ আবার পাইলেন কই?
আমরা তিনজন গেছিলাম, তিনজন গেছিলাম।
বাচ্চা না?
আইছিল, আইয়া মার্কেট করে আবার গেছে কেনা?
হুম
ও তাই তো, তো ভালো চালাক, মার্কেট করে আবার গেছে গা। এ হচ্ছে গা। আর এই জন্য
উন্নাটা ভালো লাগে অনেক।
তাই
হুম আর ছাপাগুলো ভালো লাগে না।
এটা তুই নিয়ে যাস থ্রি পিস, আর এটা তোর ভাই করে দিস। তোর ভাইয়ের গার রং কালো না, এটা পরলে একটা ফুটটা থাকবে।
না, আমি ওইটা না দিচ্ছি না, এই যে এটা না দিচ্ছি না।
ও কোয়ালিটি আছে। এটা কাপড়টা অনেক দাম, অনেক সুন্দর।
তোমার ড্রেস দেখে
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা অ্যাশ কালার না, এটা অ্যাশ কালারের না, ছাই কালার, ছাই কালার বা অ্যাশ কালার দুটোটাই ম্যাচ।
হুম। না, সাইকেল সাইকেল। দুইটা মিলে।
কিন্তু এটা যদি ফর্সা টাইপের মানুষ পরে অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। কিন্তু ওই যে দামি জর্জেট জর্জেট কাপড় চোপড় ওই ড্রেসেতে কিন্তু এই ড্রেসটি পরে অনেক আরাম পাইবো আর পরতেও পারবো ভালো। কো আরেকটা কো, ও এগুলো আবার এই যে না এই হচ্ছে তিনটা এক, আর এটা আবার অন্য থ্রি পিস, এটা আলাদা।
না,
আমরা যেমন তিন নন্দে পারবো না, ওরাও ওখানে তিন নন্দে পারবো।
এটা উল্টা।
যা কেনে তিনটা জোড়ায় জোড়ায় কিন্তু, ঠিক না? এই যে জামাটা, এটা হচ্ছে বাংরি কালার, এটাও খুব সুন্দর। এই কালারটা ঠিক আছে, মামির জন্য পারফেক্ট। এই গেল একটা, এটা হচ্ছে এই যে পিছনে সাইডটা, এটা হচ্ছে হাতা, হাতার কাপড়। এই গেল একটা, এটা হচ্ছে ওই থ্রি পিসের কাপড়, ওই সালোয়ারের কাপড়। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো অনেক বড় বড়, এটাও সুন্দর হয়েছে,
এটা সাউন্ড নাই।
দেখো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এটা ভাবি।
এই যে একটা, এটা হচ্ছে মাসুদের ভাবির জন্য, এটা জামার কাপড় না, এটা বল ছাপা, এটাও সুন্দর।
হুম।
এই সব এই যে গস কাপড় দিয়া না জামা বানালে অনেক সুন্দর দেখা যায়, মানে ফুটটা থাকে, ঠিক না? তো এটা হচ্ছে জামার কাপড়, আর এটা সালোয়ার, সরি ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়।
না, এটা অন্য।
এই গেল এক সেট। এই তিনটা হচ্ছে মামির।
ভাবি টুপি।
দে এবার কাটতে আছে দেখো, এটি বসতে বসতে জীবন শেষ হয়ে যাবে। দেখো এবার হচ্ছে বাচ্চাদের
মুশফিকা, এটা মুশফিকা।
প্যান্ট, জিন্স প্যান্ট, এই যে দেখেন, এটা হচ্ছে ইয়া মাসুদের ভাতিজির ভাইয়ের মেয়ের প্যান্ট। এর সবই মুশফিকার নাকি?
হুম।
ও এই প্যান্ট কোনটার সাথে?
এটা আলাদা কইছে
প্যান্ট গেঞ্জির সাথে আনছি।
হ্যাঁ
সাথে।
গেঞ্জির সাথে আনছি, গেঞ্জি।
গেঞ্জি আছে?
না, এনে নাই, গেঞ্জি এনে নাই।
ও আচ্ছা, এমনি আছে না। এ হচ্ছে ফরক, দেখেন এটা হচ্ছে সুতির ভিতর, অনেক সুন্দর, গলাটা অনেক সুন্দর, এই যে কাজ করা। বাচ্চাদের কাপড় চোপড় বেশি ভালো লাগে মার্কেটে গেলে।
উপরে এই দেখো কি করে এই দেখো।
এটা হচ্ছে ভাইরাল ড্রেস নিয়ে আসছে বাচ্চারা, এগুলো এখন বর্তমানে অনেক চলতেছে।
পরে যাবো।
ওই যে নদীর মাইয়ার জন্য কিনা দিলাম এগুলা।
এই জন্য এরকমই সেম।
নদীর মাইয়া এই সুতির ভিতরে এরকমই দুইটা আনছে।
হুম হুম
এই টাইপের এমন। এই যে এখানে হচ্ছে দুইটা ফ্রক আছে আর একটা জিন্স প্যান্ট আছে।
হুম।
এগুলো হচ্ছে ওর ভাইয়ের মেয়ের জন্য। আর কো
আর নাই,
আর ইয়া মাইমুনার ডাকো
একই
একে ওই যে আমরা মিফতা হলে আর আদিয়ানের কাপড় চোপড় কিনলে একরকম কিনি, তো এক বাসায় যদি দুইজন বাচ্চা থাকে এক সমান তাহলে একরকমই কিনতে হয়, কারণ দুই রকম কিনলে বাচ্চারা কবে কি ওরটা সুন্দর লাগে আমারটা সুন্দর লাগে না, এমন করবো, হ্যাঁ চিল্লাচিল্লি করবো, এই জন্য এক কিনতে হয়
চিলাচিলি না করলে
বাবা
একই। এই যে দেখেন এটা হচ্ছে মানসুরার মেয়ের জন্য, এটা হচ্ছে কটকটির লিগা। ও এটা আবার একটু পছন্দ আর বড় মেয়েটা পড়বে। আর
ওই যে আরেকটা আছে
কার এটা?
মাইমা।
এটা হচ্ছে আনছে ঝাঁকা নাকা। ওরে আল্লাহ, এটা কার মাইমুনা? তোমার এত সুন্দর জামা আমার দিবানি? দিবা? এই যে দেখেন এটা হলুদ কালারের ভিতরে সুন্দর
সবই
গলা থেকে দেখেন।
তুমি কিনে দিবা? দেখো বসো।
এটা হচ্ছে একদম পুরাটাই পাথরের কাজ। এটা গারারা ড্রেস আছে, গারারা নাম জানোস নি?
তাই নাকি?
গারারা। এটা এটা খুব সুন্দর, এটা নিচে থাকবে, এটা থাকে, এই যে এরকম থাকবে, পরলে এরকম দেখা যাবে।
হ্যাঁ বানাই দেবো, তুমি দেখো।
গলাটা অনেক সুন্দর।
না আছে তো।
অন্য আছে, অন্য থাকে না তো,
ওরে দেখ,
অন্যও আছে ছোট অন্য। এ হচ্ছে গলা, গলার ভিতরে যে ডিজাইন করা আছে কাজ। এটা কোটি কোটি সিস্টেম না, কোটি।
পাঁচটা।
তারপরে যে হাতাটাও কিন্তু অনেক সুন্দর হাতাটা, এই হচ্ছে হাতা।
সালোয়ারটা বেশি ভালো লাগে আমার কাছে।
আর এই যে সেলোয়ারটা দেখেন, ও মাই সেলোয়ারটা কত সুন্দর, নিচটা কাজ আছে।
এটা কি বাজে?
আবু বকরের পাঞ্জাবি আনছিস নি?
এমন একটা গারারা ড্রেস আমরা ওই যে অনলাইনে অর্ডার করে আনছি, ওটা হচ্ছে যে পেঁয়াজ কালারের, ওটাও কিন্তু খুব, সরি পার্পেল কালার, ওটাও কিন্তু খুব সুন্দর।
হুম। কি কিনবে? এই যে আবু বকরের পাঞ্জাবি, আবু বকরের জুতা।
এই তো এরম বালকে
এই যে ছেলে বাবু কিন্তু একজন আছে, এই যে দেখেন মেন যেটা টুপির দরকার, নামাজ পড়তে যাইব না, টুপি
আসতে।
গেঞ্জি সেটটা কম বকরে ওই জায়গায় তো দাও তুমি, ওই জায়গায় গেঞ্জি আবু বকরের।
লাগবো না? হ্যাঁ লাগবে।
এই যে পাঞ্জাবিটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর পাঞ্জাবির কালারটা।
এই গান
আর আছে এটার মধ্যেই মনে হয়। থাক, পরে খুঁজিস, পরে খুঁজিস।
এদিক জুতা এদিক প্যান্ট আবু বকর এদিক প্যান্ট
এ হচ্ছে এই যে পাঞ্জাবির গলাটা দেখেন, গলাটা হচ্ছে সুতার কাজ, গলাটা অনেক সুন্দর।
ওই ওই
আর এই যে আছে হাতা, হাতাও কাজ আছে সিম্পল, একেবারে সিম্পল হাতেরটা। আর এটার সাথে এই যে পায়জামা সাদা, পায়জামা সবসময় সাদাই হয় না, সব পাঞ্জাবির পায়জামাই সাদা হয়। এ হচ্ছে আবু বক্করেরটা, এটা আরেকটা আবার আছে আবু বক্করের, আবার একটু পরিষ্কার আছে, কালো, এটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে গেঞ্জি, এটা হচ্ছে গেঞ্জি, এদিক দিয়ে আবার চেন আছে, ওরে আল্লাহ কত মুসাম। আর এই যে হচ্ছে প্যান্ট, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট না জিন্স প্যান্ট, একটা ওই বই পরলে।
জিন্স Pant, jeans.
আর কি আছে আপার শাড়ি কো।
আবু বকর এই তো কি জুতা, জুতা পর
তো এবার হচ্ছে তিনজনের কাপড় চোপড় দেখালাম, তিনজনের থ্রি পিস, ওদের তিন ননদ ভাই বোন, আর তিনজনের তিনটা বাচ্চা না, তো তিন বাচ্চার কাপড় চোপড় দেখাইছে। এবার আসি হচ্ছে আমার বোনের শাড়ি দেখাই এবার। এই যে দেখেন শাড়ি, এটি হলো সব সুতির শাড়ি, ছাপার ভিতরে ভালো শাড়ি এগুলো, এগুলা রং কষ কিচ্ছু উঠবো না, খুব সুন্দর হয়েছে কালারটা, শাড়িটা অনেক সুন্দর হয়েছে, বড় বড় ছাপা। আর খুলবো না, খুললে পরতে পারবো না, খুলবো খুলতে করলে খুলি, আর নাহলে আবার পরতে গেলে অনেক কষ্ট হয়।
খোলো কি
ব্লাউজের পিস আছে।
হ্যাঁ, এটার সাথে ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিস বার করে লাই বানাই দেন একটু বোঝাই দিয়েছো, দিয়েছে।
বানাইছি, বানাইতে দিয়েছি, দিয়েছি বানাইতে।
এই যে দেখেন এতটুকু খুলে চাইলে আরো খোলান যায়।
দেখো না।
সামনে ধর মাহমুদ, এদিকটা ধর, এই যে শাড়িটা দেখেন, এবার বোঝা যায় না, এটা হচ্ছে আঁচল না, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে জমিনে বড় বড় বট গাছ, সুন্দর হয়েছে।
বট গাছে ভূত থাকে।
এই যে দিকটা কিন্তু পার করা আছে, এটা হচ্ছে সুতির ভিতর ভালো শাড়ি।
পাইপটা অনেক সুন্দর।
এখন কিন্তু বর্তমানে কিন্তু মানুষ টাঙ্গাইল কাপড় পরেই না, টাঙ্গাইল কাপড় একবারে চল উঠতে গেছে গা, টাঙ্গাইল শাড়ি পরতে চায় না। টাঙ্গাইল শাড়ির সাথে সুতি শাড়ি এক জায়গায় পরেও যাওয়া যায়, বাসাও পরা যায়। আর টাঙ্গাইল শাড়ি দুই এক দিনের জন্য, মানে ওয়ান টাইমের জন্য এক জায়গায় গেল, প্যাচ দিয়ে গেল, আইসা আবার সাথে সাথে খুলে লায়, ওইটি আর পরা হয় না। এখন এই জন্য সবাই এই সুতি শাড়ি কেনে। এটাও কি আপনার আপার দুলাভাই,
এই যে কাপড়, এটাও কাপড়।
এরকম, এই যে এটাও কিন্তু একটা শাড়ি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও সুতি শাড়ি।
এটা কাপড়।
আপারও দুইটা। এটা কালারটাও পরলে ফুটটা থাকবো বেশি না কালারের ভিতর। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও সুতির ভিতরে, এটাও সুন্দর।
কুচি পরলে অনেক সুন্দর দেখা যাবে পাইপ দিয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুলাভাইয়ের লুঙ্গি। সিলাইছেন নি লুঙ্গি? না সিলাই না, সিলাই না।
সেলাই নাই।
আগে না লুঙ্গি সিলাই তো আইন না, আর এখন সিলাই দেয়, এখন তো ভালোই। লুঙ্গি অনেক বড় রে লুঙ্গিটি, 5 হাত 6 হাত নাকি জানি। এই যে লুঙ্গি, এটা গেল দুলাভাই। তো এই যে শপিং কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সব কয়টা শপিং এ কিন্তু অনেক সুন্দর হয়েছে, তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, কারণ সবার পছন্দ এক না। আমি দেখলাম তো আমার কাছে খুব ভালো লাগলো, আর যারা কিনছে তাদের তো অবশ্যই পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এছাড়া এই যে দেখেন কতগুলো শপিং কিন্তু রয়ে গেছে, এই যে দেখেন, এই যে এদিক দিয়া এদিক দিয়া আরো অনেক শপিং আছে, এগুলা দেখাইতে পারলাম না, কারণ সব শপিং যদি আজকের ভিডিওতে দেখাইতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আর তখন মনে করেন আপনাদের কাছে ভালো লাগবে না, বিরক্ত লাগবে।
এদিকে আয় পড়ো মুস্কান।
তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর বাদ বাকি যে শপিংগুলো আছে ওইগুলা ইনশাল্লাহ আপনাদেরকে পরে দেখাইবো মাসুদ। আর এখন আজকে এগুলাই দেখাইলাম, কারণ থ্রি পিসগুলো হচ্ছে ইমার্জেন্সি টেইল আছে, দিয়ে আসতে হবে, এগুলো বানাইতে দিয়ে আসতে হবে। কালকে সকালে দিয়ে যাবি না?
হ্যাঁ, সকালে নেই।
হ্যাঁ সকালে দিয়ে আইবো। তার কিছু বলার আছে নি তোমরা? বলো কেমন লাগলো?
ভাল লাগছে অনেক।
ভালো লাগছে।
ঈদের শপিং তো অবশ্যই ভাল লাগবে, এক বছর পর একটা ঈদ আসে।
আর এক বছর পর একটা ঈদ আসে, মানে সবারই কম বেশি মনেই চায় যে যেহেতু এক বছর পরে একটা ঈদ আসছে, মানে ঈদের দিন ড্রেস পরি বা না পরি, মানে কেনা জিনিসটা মানে কিনতে গেলে যে একটা উৎসাহ থাকে মানুষের, আর যে একটা আনন্দ লাগে, ভালো লাগে, কিন্তু এই অনুভূতি কাজটা কিন্তু সারা বছরও যদি আমরা শপিং করি লাখ লাখ টাকার, তারপরও কিন্তু আমাদের এই ফিলিংস কাজ করে না।
কেনা জিনিসটাই ভাল লাগে।
মানে ঈদের শপিং করতে গেলে যে ফিলিংসটা আমাদের কাজ করে, এটা সবার ক্ষেত্রে, মানে আমার আর ওর বলতে না, সবার ক্ষেত্রে এই ফিলিংসটা কাজ করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।